সকালে রুটি কিংবা দুপুরে ভাতের সঙ্গে এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ।
আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে এসেছি, বুটের ডাল দিয়ে দারুণ মজার একটি লাউয়ের রেসিপি। আর এই লাউটা খেতে কিন্তু অসাধারণ। আমি এখানটায় একটা লাউ নিয়েছি আর লাউগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে আমি বড়ি ভেজে নিব।
সরিষার তেল দিয়েছি।
আমি 6টা বড়ি দিয়েছি। আমি কলাইয়ের ডালের বড়ি দিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। আমি বড়িগুলোকে ভেজে তুলে নিলাম। আর আমি এইভাবে ছোট টুকরো করে আলু নিয়েছি দুটি, আলুগুলোকে ভেজে নেব। দেখেন অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখেন আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন ওই তেলে আর একটু আমি তেল দিয়ে দিলাম, দিয়ে আমি দুটি তেজপাতকে এইভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম 1 চামচ চা চামচে। আর আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা যদি এটা নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটা দিবেন না। দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আমি বুটের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এক মুঠো, আমি বুটের ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি ভেজে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে রান্নাটি করে নিচ্ছি। আর এই রান্নাটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি জিরা বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানটায় জিরা পাউডারও দিতে পারেন। দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে দেব। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম আর 1 চামচ হলুদ দিয়ে দেব।
আমি আর পরে কোনো লবণ আর হলুদ ব্যবহার করব না, তাই এখানটায় প্রয়োজন মতো লবণ হলুদ দিয়ে দিলাম।
দিয়ে আবারও আমি একটু ভেজে নেব।
আমি আগে থেকে যে আলুটা আর বড়িটা ভেজে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। বড়িগুলো আমি একটু ভেঙে দিয়েছি। দেখেন, দিয়ে বড়ি আর বুটের ডাল আলু একসঙ্গে ভালো করে আবারও আমি ভেজে নিচ্ছি। দেখেন ভাজা হয়ে গিয়েছে, আমি ওগুলোকে ঢেলে রাখলাম। দিয়ে ওই কড়াতে আবার আমি তেল দিয়ে দিলাম। আর এই তেলটা সরিষার তেল, আর পুরো রান্নাটি আমি সরিষার তেল দিয়ে করছি। রসুন, কাঁচা লঙ্কা আর সরিষা একসঙ্গে বেটে রেখেছিলাম, আমি ওটা ওই তেলে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে আমি ওই বাটিটাকে ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি আদা বাটা দিয়ে দিলাম। আমি একটি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে রোদে শুকিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। আদা, ধনিয়া, জিরে, মহরি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে আমি রোদে শুকিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আমি ওটাকে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার কারণে
রান্নার স্বাদটাও অনেকটাই বেড়ে যাবে। আপনারা চেষ্টা করবেন এই মশলাটা করে দেওয়ার জন্য।
দেখেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি লাউগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব।
ছোলার ডাল দিয়ে লাউয়ের এই রেসিপিটা আপনারা সকালে রুটির সঙ্গে কিংবা দুপুরে ভাতের সঙ্গে বানিয়ে নিতে পারেন। এই তরকারিটা বেশ হেলদি এবং পুষ্টিকর।
আর এই লাউটা খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখেন আমি ভালো করে লাউটাকে নেড়ে নিয়ে যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলোকে আমি দিয়ে দিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখেন ভালো করে আমি লাউয়ের সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। আপনাদের প্রয়োজন মতো আপনারা পানিটা দিয়ে নেবেন। যেহেতু এখানটায় আলু আছে, বুটের ডাল আছে, বড়ি আছে, পানিটা একটু বেশি লাগবে। দেখেন আমি পানিটা দিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে হাই ফ্লেমে করে দিয়েছি। দেখেন ফুটতে শুরু করে দিয়েছে। দেখেন আমি ঢাকাটা সরিয়ে আর একবার নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে দিব। এইভাবে 10 থেকে 15 মিনিট অন্তর আমি নেড়ে দেব। দেখেন আবারও আমি ঢাকা দিয়ে দিলাম।
দেখেন ঝোলটা আমার অনেক কমে এসেছে। আবারও ঢাকা দিয়ে ঢাকাটা সরিয়ে দেখেন মাশাআল্লাহ, দেখেন আমার লাউয়ের তরকারিটা হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর লাগছে। আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।